পশ্চিমবঙ্গ ভারতের পূর্বে হওয়া সত্ত্বেও এর নাম পশ্চিমবঙ্গ কেন হলো? নিশ্চয়ই এই প্রশ্ন আপনার মনেও এসেছে। চলুন আজ আমরা এর পিছনে থাকা ঐতিহাসিক কারণটি জানি। যে অংশটিকে এখন ম্যাপে দেখতে পাচ্ছেন, 1905 সাল পর্যন্ত এটি ছিল ব্রিটিশ ভারতের একটি অংশ, যার নাম ছিল বেঙ্গল প্রভিন্স। এটি তৎকালীন ব্রিটিশ ভারতের 6টি প্রদেশের মধ্যে সবথেকে বড় ছিল। এই প্রদেশের অন্তর্ভুক্ত ছিল বর্তমান বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, মণিপুর ও নাগাল্যান্ডের কিছু অংশ এবং বর্তমান বাংলাদেশ। কিন্তু ব্রিটিশরা বুঝতে পারে বাংলাকে বিভক্ত না করলে তাদের ভারত শাসন করা কঠিন হয়ে উঠবে। তাই হিন্দু ও মুসলমানদের মধ্যে বিভাজন তৈরির উদ্দেশ্যে এবং স্বাধীনতা সংগ্রামকে দুর্বল করার জন্য 1905 সালে ব্রিটিশরা বাংলাকে দুই ভাগে ভাগ করে। বেঙ্গল প্রভিন্সের পূর্ব দিকের অংশটি পূর্ববঙ্গ নামে পরিচিত হয় আর পশ্চিম দিকের অংশটি হয় পশ্চিমবঙ্গ। বঙ্গভঙ্গের প্রতিবাদে rabindranath tagore একটি গান লেখেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যা আজ বাংলাদেশের জাতীয় সঙ্গীত। সেই সময় হিন্দু মুসলিম সম্প্রতি বজায় রাখতে তিনি রাখি উৎসব চালু করেন। 1912 সালে ব্রিটিশরা ভাষার ভিত্তিতে বাংলাকে পুনরায় একত্রিত করলেও 1947 সালে ভারতের স্বাধীনতার সময় বাংলার মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ব অংশটি পাকিস্তানের অন্তর্ভুক্ত হয় এবং নাম হয় পূর্ব পাকিস্তান, আর ভারতের সঙ্গে থাকা অংশটি থেকে যায় পশ্চিমবঙ্গ নামে।
Of the midnight hour.
তাহলে বুঝতেই পেরেছেন পশ্চিমবঙ্গের নামকরণের পিছনে রয়েছে এক দীর্ঘ ঐতিহাসিক প্রেক্ষাপট। এমনই আরও ঐতিহাসিক ও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালোবাসায় থাকবেন আর সকলকে ভালোবাসায় রাখবেন।